আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। সকাল থেকে দুপুর পর্যন্ত বাসায় ছিলাম। দুপুরে খাওয়া দাওয়া করে 3টা নাগাদ বের হয়েছি। বের হয়ে দেখি এই আপু রাস্তার পাশে বসে আছে একটা বাচ্চা নিয়ে। তো আমার দেখে অনেক খারাপ লাগছে। তারপরে দোকানে গিয়ে একটা খাবার কিনে নিয়ে আসি। কিনে নিয়ে এসে আপুকে দিই। তারপরে গুলিস্তান হয়ে চলে যাই সোহরাওয়ার্দীর ভিতর। তো ভাবলাম যে সোহরাওয়ার্দীর ভিতরে একটু ঘুরে দেন হচ্ছে নিউ মার্কেটে যাব। যাবার পথে দেখি এই ভাই রাস্তার উপর বসে আছে, রাস্তা আটকায়া একদম অর্ধেক রাস্তা নিয়ে নিছে। যাই হোক, উনি এখানে মুড়ি খাচ্ছিল। পরে ভাবলাম যে বিকালে হয়তো কিছু খায় নাই, দুপুরেও খাইছে কিনা যায় না, একটু কথা বলি। তো আমার কাছে পানি ছিল একটা, কেক ছিল একটা, ভাইকে দিছি, ভাই হচ্ছে খাবে পরে। প্রায় 5 মিনিটের কথা বলায় ভাইকে জিজ্ঞেস করলাম যে আপনি রাস্তার উপর কেন বসেন, একটু সাইডে বেঞ্চ আছে, এই বেঞ্চের উপর বসেন, তো রাস্তার উপর বসলে মানুষ হাঁটবে কি করে? পরে বললো যে না, আমার রাস্তা বসতে ভালো লাগে, এই আর কি। যাই হোক, উনি হচ্ছে এখানে রীতিমতোই থাকে, হ্যাঁ, সবসময় থাকে এই সোহরাওয়ার্দীর ভিতরে। তো 5 মিনিট কথা বলার শেষে আমি বের হয়ে গেলাম এখান থেকে। হ্যাঁ, রওনা হয়ে দেন চলে যাব শাহবাগে, শাহবাগ দিয়ে যাবো নিউ মার্কেটে। মেইন রোডে বের হবার পর নিজের একটু ভিআইপি ভিআইপি মনে হইতাছে, যেমন রাস্তা পুরোই ফাঁকা। ভিআইপি মনে হইতেছে এই জন্য যে যখন ভিআইপিরা আসে তখন এক রাস্তা বন্ধ করে আর এক রাস্তা ছেড়ে দেয়, মানে ফাঁকা রাখে। হ্যাঁ, আমার কাছে আজকে ঠিক তেমনই মনে হইতেছে যে আমার কাছে একটু ভিআইপি ভিআইপি মনে হইতেছে নিজেকে, যে এত সুন্দর এত রাস্তা ফাঁকা। হ্যাঁ, ওই পাশের রাস্তা ফাঁকা, এই পাশের রাস্তা ফাঁকা, আর আমার সামনে হচ্ছে শাহবাগে। আর শাহবাগে তো সবসময় জ্যাম থাকে, বাট এত ফাঁকা কেন বুঝলাম না। শাহবাগ হয়ে কোথাও গেলেও অনেকটা ভয় কাজ করে, আর শাহবাগে যে পরিমাণ আন্দোলন হয় এজন্যই আমার ভয় কাজ করে। এই যেমন অটোরিকশা ভাইরা আন্দোলন করে, প্যাডেল রিক্সা ভাইরা আন্দোলন করে, অমুকে আন্দোলন করে, তমুকে আন্দোলন করে, মানে আন্দোলনের উপর আন্দোলনে এই শাহবাগ মোড়টাতে হয়, আর রাস্তা পুরো আটকে থাকে। এই জন্য শাহবাগ হয়ে কোথাও গেলেই অনেকটা ভয় কাজ করে। আমি চলে আসি শাহবাগ মোড়ে। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।